নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন কি বানিয়েছি। পায়েস বানিয়েছিলাম, চালের পায়েস। তো সেটাকে কীভাবে বানাবো চলো দেখে নিই। তো ফার্স্টে চালটাকে আমি মানে পায়েসের চালটাকে একটু ধুয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো নিয়ে ভালো করে চালটাকে ধুয়ে টুয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে একটু ঘি মাখিয়েছি। এটা অনেকে স্কিপও করতে পারেন, বাট এটা একটা ভালো স্বাদের জন্যই দেওয়া, আর কিছুই না। মানে একটু তো কিছু ফ্লেভারফুল লাগে, মানে ভালো লাগে টেস্টটা। তো তারপরে এদিকে চালটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তারপরে আমি এখানে মানে 2 প্যাকেট বড় দুধ আমি জাল দিয়ে নিচ্ছি, মানে ফুটিয়ে নেবো। তারপরে আমি 3টে এলাচ দিয়ে দিয়েছিলাম, আমি 4টে দিয়েছিলাম, পরে একটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে 4টে এলাচকে দিয়ে দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো তারপরে এদিকে আমি আবার কাজু কিশমিশগুলোকে ভিজিয়ে নিলাম। তো তারপরে এদিকে দুধটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। দুধটাকে কিন্তু ফার্স্টে একটু ফুটতে দেবেন, তারপরেই কিন্তু চালটা দেবেন। তো তারপরে ঘিয়ে ভেজানো যে চালটা, মানে ঘিয়ে মাখানো যে চালটা, সেটা আমি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। ভালো করে চালটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে, মানে দুধটা একটুখানি বসেছে, চালটাও কিন্তু সিদ্ধ সিদ্ধ হয়েছে। তো তারপরে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা কিন্তু চালটা সিদ্ধ হওয়ার পরেই দেবেন, নাহলে কিন্তু চাল সিদ্ধ হতে চাইবে না। তো তারপর দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো মোটামুটি চিনি আর কাজু কিশমিশ পড়ে যাওয়া মানে বুঝতে হবে যে মোটামুটি পায়েস আমাদের রেডি। তো পায়েস কিন্তু আমাদের একেবারেই রেডি। এবার আপনারা যদি অনেকে হয় না যে একটুখানি টাইট পছন্দ করেন এরকম, তো আমি রেখেছিলাম, এটা তো নর্মালি দেখতেই পাচ্ছেন কতটা আট হয়ে গেছিলো, মানে টাইট হয়ে গেছিলো। তো জানাবেন কেমন লাগলো, আপনার বাড়িতে ট্রাই করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.